আসসালামু আলাইকুম। আজকে একটি চমৎকার ভিডিও দেখাবো, সেটি হচ্ছে আপনারা ভিডিও থেকে কিভাবে টেক্সটে কনভার্ট করবেন। অর্থাৎ আপনারা ভিডিও দেখেছেন একটা, যে ভিডিওতে কথা বলতেছে সে কথাগুলো আপনারা কিন্তু বাংলায় লেখা আকারে আপনারা কিন্তু নিয়ে আসতে পারবেন ছোট্ট একটা ট্রিক্সের মাধ্যমে। সেই ট্রিক্সটি শেখার জন্য আমার সাথেই থাকুন এবং চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন। তো আপনারা কিন্তু এই কাজটি একটি মোবাইল দিয়েও করতে পারবেন। আমি কম্পিউটার থেকে দেখাচ্ছি সহজ করার জন্য, স্ক্রিন বড় হওয়ার জন্য। তো আপনি google ক্রোম যে ব্রাউজারটি আছে সেটিতে আমরা ওপেন করে নিচ্ছি। এটা আপনারা মোবাইলে google Chrome open করে ডেস্কটপ সাইটটি অন করে নেবেন। এই যে ডান পাশে থ্রি ডট দেখবেন, এখান থেকে ডেস্কটপ সাইট অন করে নেবেন মোবাইলে। এরপরে কম্পিউটারে যেভাবে দেখাবো হুবহু সেভাবে আপনি কিন্তু করতে পারবেন। তো এখান থেকে আমরা একটা ওয়েবসাইটে চলে যাব। এখান থেকে দেখেন সার্চে লিখে দেই যে happyscript.com লিখে এন্টার দিয়ে দেবেন অথবা টাচ করে দেবেন, অর্থাৎ নেক্সটে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে, এখান থেকে রিজেক্ট অলে দিয়ে দিতে পারেন। এরকম ইন্টারফেস আসার পরে আপনারা জাস্ট এই যে গেট স্টার্টেড ফ্রি এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এরকম একটি অপশন আসবে। এখান থেকে দেখেন আপনি continue with Google sign up করে নিতে বলতেছে। তো আপনার আগে সাইন আপ করতে হবে, যেহেতু আপনার আগে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকতো তাহলে লগ ইন করলেই হয়ে যেত আইডি পাসওয়ার্ড দিয়ে। তো এখন আমরা একটি ইমেল দিয়ে এটাকে আমরা লগ ইন করে নেব। তো ইমেল আপনারা চাইলে আপনারা টেম্পোরারি ইমেল আপনারা কিন্তু ক্রিয়েট করে তারপরে কিন্তু এটা লগ ইন করতে পারেন, অথবা পুরাতন ইমেল দিয়ে যদি আপনারা করতে চান সেটাও করতে পারেন। আবার সাজেস্ট থাকবে আপনারা এখান থেকে এই যে ট্যাব নিউ ট্যাবে ক্লিক করবেন, মোবাইলেও নিউ ট্যাবের অপশন আছে। এখান থেকে আপনি জাস্ট এখান থেকে TEMP temp mail, এই যে দেখেন নিচে টেম্প মেইলে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এই উপরে যে টেম্প মেইল আছে এখানে আবার ক্লিক করে দিবেন। দিলে জাস্ট এইখানে একটু সময় অপেক্ষা করতে হবে। একটু অপেক্ষা করলে দেখবেন যে এখানে টেম্পোরারি একটা মেইল আপনাকে দিয়ে দিবে। এই যে দেখেন আমাকে একটা মেইল দিয়ে দিয়েছে। এইটা যদি আপনি না রাখতে চান বা এটা যদি কাজ না হয় তাহলে রিফ্রেশে ক্লিক করলে এখান থেকে আরেকটা মেইল দিয়ে দেবে। তো আমরা এটাকে কপি করে নিচ্ছি, এখানে ক্লিক করলেও কিন্তু কপি হয়ে যাবে। কপি করে জাস্ট প্রথম ট্যাবটিতে চলে আসবো। আসার পরে এখানে জাস্ট পেস্ট করে দিব। কিবোর্ড থেকে কন্ট্রোল ভি দিবেন অথবা মোবাইল হলে টাচ করে ধরে পেস্টে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দিব। তো দেখেন আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। এখন এরকম ইন্টারফেস আপনার সামনে আসবে। এখান থেকে আমরা একটু ব্যাগে চলে যাই। যেখানে আমরা এখান থেকে ব্যাগে এরকম আসার পর এরকম ইন্টারফেস আসবে। আমরা আবার ক্রিয়েটে ক্লিক করে এখানে ট্রান্সক্রিপ্টে ক্লিক করে দিব। আমরা পেস্ট লিঙ্কে ক্লিক করে এখান থেকে যেই লিঙ্কটা কপি করছি লাস্টে এটাকে আবার কপি করি। কপি করে আমরা এখান থেকে আবার পেস্ট করে দিই। পেস্ট করে অ্যাডে ক্লিক করে দিই। তাহলে দেখেন আমাদের এরকম ইন্টারফেস আসছে। আসার পর এখান থেকে জাস্ট অডিও ইংলিশ লেখা আছে। তাই এখান থেকে আমরা যেহেতু আমাদের এই ভিডিওর ভয়েসটি বাংলায়, এখান থেকে বাংলায় দিতে হবে, কারণ আপনার কথা বলেছি বাংলায়, আপনি যদি ইংলিশ দেন তাহলে কিন্তু সঠিকভাবে আসবে না, এলোমেলো আসবে। তারপরে এখানে যদি এই যে সার্চে BAN লিখে দিই তাহলে দেখেন এখানে বেঙ্গলি বাংলাদেশ, এটা আমরা সিলেক্ট করে দিব। আর কোনো কিছু সিলেক্ট করার কোনো প্রয়োজন নেই, এই ক্রিয়েটে ক্লিক করে দেবেন জাস্ট।
তাহলে দেখেন কাজটি হচ্ছে, আমাদের যে ফাইলটি আমরা লিঙ্কটি কপি করেছি সেই লিঙ্কটি এখানে পেস্ট করে দেওয়ার সাথে সাথে আমাদের এই কাজটি কিন্তু চলছে। তো আমাদের একটু অপেক্ষা করার পরে কাজটি কিন্তু সম্পূর্ণ রেডি। এখন আমরা যদি এখানে জাস্ট ক্লিক করে দেই, ক্লিক করে দেখলে দেখেন যে এখানে কিন্তু আমাদের যেই ভিডিওটি ছিল সেই ভিডিওটির লেখা কথাগুলো কিন্তু সব লেখা আকারে কিন্তু চলে আসছে। দেখেন এই যে আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। এগুলোই ওই ভিডিওতে বলা হয়েছিল, যেগুলো আপনাদের একবারে লেখা আকারে কিন্তু চলে আসছে। এগুলোকে আপনি কপি করে যে কোনো জায়গায় নিয়ে, যেগুলো আমি কপি করলাম কন্ট্রোল সি দিয়ে সিলেক্ট করার পরে কপি করে জাস্ট আপনারা নোটপ্যাড বা যে কোনো এক জায়গায় বা ওয়ার্ডেও আপনারা কিন্তু কপি করতে পারেন। দেখেন আমাদের কিন্তু কপি হয়ে গেল। আপনারা যদি ওয়ার্ডে কপি করতে চান তাহলে এখান থেকে সার্চে গিয়ে ওয়ার্ডে ক্লিক করে এখান থেকে আমরা ব্ল্যাঙ্ক ডকুমেন্টস নিব, নেওয়ার পরে জাস্ট কন্ট্রোল ভি দেবো, তাহলে দেখেন আমাদের কিন্তু সেই লেখা, অর্থাৎ যে কথাগুলো আমরা বলেছিলাম সেই কথাগুলো লেখা আকারে চলে আসছে এবং সেই লেখাগুলো আমরা কিন্তু ওয়ার্ডে কপি করে নিতে পেরেছি। তো এই কাজটি করতে আপনার যদি কোনো সমস্যা হয়, সমস্যা অর্থাৎ হচ্ছে যে আপনি একটা স্ক্রিপ্ট বানানোর পরে আর একটা স্ক্রিপ্ট আনার সময় আপনার আপগ্রেড করে নিতে বলতে পারে, অথবা এই যে ওয়েবসাইটটি আছে যে ওয়েবসাইটটি আপনাকে কিনতে বলতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, নতুন আরেকটি জিমেল দিয়ে, অর্থাৎ এই যে টেন্থ মেইল, এখান থেকে আরেকটি জিমেল দিয়ে নতুন আরেকটি অ্যাকাউন্ট সাইন আপ করে নেবেন। সেই ক্ষেত্রে আপনার যেই মেইলটা দিয়ে google অ্যাকাউন্ট লগ ইন করা, সেইটা দিয়ে যদি আপনি লগ ইন না করে আপনি অন্যভাবে লগ ইন করতে পারেন। সেই ক্ষেত্রে কী করবেন দেখেন, আপনার google ক্রোমে ঢুকে জাস্ট এই যে মানুষের মতো একটা চিহ্ন আছে এখানে ক্লিক করে এই যে অ্যাড আছে অ্যাডে ক্লিক করবেন। করার পরে যে কন্টিনিউ উইদাউট অ্যান অ্যাকাউন্ট এখানে ক্লিক করে এখান থেকে কিছু একটা লিখে জাস্ট ডানে ক্লিক করবেন। তাহলে এরকম নতুন একটি ট্যাব আপনার সামনে ওপেন হবে, যেটির মাধ্যমে আপনি কিন্তু একবারে যেই সিস্টেমটি দেখিয়েছি সেই সিস্টেমের মাধ্যমে নতুন করে সাইন আপ করে নতুন আরেকটি ভিডিও কিন্তু আপনি টেক্সটে কনভার্ট করতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।